হ্যালো ভিউয়ার্স, Love বিয়ে আজকালের আজকের পর্বের শুরুতেই দেখানো হয়েছে শ্রাবণকে ভুল বুঝলো ওমকার। শ্রাবণের হাতের লেখা চিঠি, মল্লারের প্রতি ভালোবাসার কথা দেখে শ্রাবণকে ভুল বুঝলো ওমকার। এবং শ্রাবণ যখন এই প্রোগ্রাম ছেড়ে, সমস্ত কিছু কম্পিটিশন ছেড়ে এই বাড়িতে ফিরে এসেছে এবং যখন দেখতে পায় ওমকার তাকে একেবারেই বিশ্বাস করছে না এবং চিঠি দেখে শ্রাবণ বারবার বলে যে আমার প্রতি অন্যায় অবিচার হচ্ছে, এ কাজ আমি করিনি, আমি সত্যি কথাই বলছি, তবুও ওমকার বিশ্বাস করে না। শ্রাবণের একটাই কথা যে তুমি আমাকে বিশ্বাস করছো না, এই চিঠিটা তোমার কাছে এত বড় হয়ে গেল ওমকার, এই বলে শ্রাবণ চলে যায়। তার দিভাই তাকে একটা কথাই বলে, তুই যেভাবে হোক তোকে এই কম্পিটিশন জিতে আমাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দিতে হবে, তুই তোর নিজের জীবন বাঁচাতে তুই এটা করবি, কথা দে আমায় শ্রাবণ, কারণ এ বাড়িতে যদি তিতলি বা টিকলি কেউ থাকে তাহলে তোর ভালো হবে না। বুঝতে পারছিস তো আমার মেয়েটা কত বড় অধঃপতনে গেছে এবং এর থেকে বেশি খারাপ হয়ে যাক আমি চাই না, সত্যি বলছি, এর জন্য তোকে বারবার করে বলছি প্লিজ প্লিজ শ্রাবণ তুই আমাদের একটা থাকার ব্যবস্থা কর, আমাকে কথা দে তুই এই কম্পিটিশনে জিতবি। শ্রাবণ চুপ করে থাকে, কোনো কথার উত্তর দেওয়ার জায়গায় কিন্তু শ্রাবণ নেই। এভাবেই আজকের পর্ব শেষ হয়ে যায়।